নমস্কার বন্ধুরা, আমি পিউ, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পটলের খোসা বাটা। তার জন্য আমি এখানে নিয়ে নেব কিছু পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আমি তিনটা পটল কেটে নিয়েছি। তোমরা খোসাগুলোর মধ্যে একটু করে পটল রেখে দেবে, তাহলে আর পটলের দরকার পড়বে না। খোসাগুলো আমি একটু পাতলা করে কেটেছিলাম, সেই জন্য আমি সাথে কয়েকটা পটল নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ, দিয়ে দেব দুইটা গোটা রসুন ছুলে রেখেছিলাম, আর দিয়ে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতোই লঙ্কাটা দেবে। বাটা বলো ভর্তা বলো, ঝাল একটু হলে ভালো লাগে খেতে। লঙ্কা পেঁয়াজ রসুনগুলোকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো আমার ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে দিয়ে দেব পটলের খোসাগুলো। পটলের খোসাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব পটলগুলো। যে পটলগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ। দিয়ে এখন আমি ভালো করে একটু নেড়ে দেব। ভালো করে একটু নাড়তে হবে, তাহলে হলুদ লবণগুলো গায়ের সাথে লেগে যাবে। নেড়ে এখন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলে আমার পটলগুলো সেদ্ধ হয়ে আসবে। চলে এলাম দশ মিনিট পর, পটলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে আরেকটু নাড়িয়ে দেব। এভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আমাকে পটলটা একটু ভেজে নিতে হবে। পটলটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি পটলগুলোকে নামিয়ে দেব।
এখানে নিয়ে নিয়েছি একটা শিল, একটা পাটা। শিলপাটায় আমি পটলের চোচা আর পটলগুলো সব কিছু যা যা উপকরণ দিয়েছিলাম সেগুলোকে আমি ভালো করে বেটে নেব। তোমরা এটা মিক্সার মেশিনে করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে পাটা করলে, পটল বাটা বলো, যে কোনো বাটা বলো, পাটায় বেটে নিলে সেটা কিন্তু স্বাদ অন্যরকমই আসে। আমি এখন সুন্দর করে এটাকে বেটে নেব। ভালো করে একটু বেটে নিতে হবে। যত বাটা ভালো হবে তত খেতে আরও টেস্টি হবে। বাটা আমার হয়ে এসেছে। এখন আমি শিলপাটা থেকে ভালো করে পরিষ্কার করে বাটাটাকে একটা বাটিতে নামিয়ে নেব। আমি কিন্তু বাটাটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তোমাদের বাটা খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সকল বন্ধুদের বলছি সবাই কমেন্ট করে একটু জানিও কেমন হয়েছে ভিডিওটা। দেখো বাটাটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা ভিডিও নিয়ে।